আজ খুব গরম। It is very hot today. Rani খুব বুদ্ধিমান মেয়ে। Rani is an intelligent girl. আমি খুব ব্যস্ত। I am very busy now. ইংরেজিতে অদক্ষ।
He is deficient in English.
সে তোমার অ্যাকাউন্টে টাকা জমা দিয়েছে।
He credit the amount to your account.
কর্তৃপক্ষ আমাদের দাবিতে কর্ণপাত করে না।
The authority is deaf to our compliment.
দেশের জন্য অনেক সৈনিক মারা গিয়েছে।
Many soldiers died for the country.
চাকরি না পেয়ে হতাশায় ভুগছে।
He despaired of not getting a job.
লোকটির এক পা খোড়া।
The man is lame in one leg.
তার টাকার প্রতি কোনো লোভ নেই।
He has no want of money.
সাহিত্যে তার কোনো আগ্রহ নেই।
He has no interest in literature.
বাস্তব বড়ই কঠিন।
Reality is so hard.
তার হাতের লেখাটি খুব সুন্দর।
Yours is the best handwriting.
ও অধৈর্য হইও না।
Don't be impatient.
দয়া করে কথা বলো।
Please speak up.
সৃজনশীল হও।
Be creative.
এখানে একটি তাঁবু খাটাও।
Put up a tent here.
এটা আমাকে করতে দাও।
Let me do it.
বক করো না।
Don't talk nonsense.
আমার জীবন সহজ নয়।
My life is not easy.
সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না।
Time and tide wait for none.
দেরি করলে কেন?
Why are you late today?
আমি জয়কে আমাদের স্কুলের কাছে দেখেছিলাম।
I saw Joy near our school.
জীবন শুধুমাত্র ফাঁকা স্বপ্নের মতো নয়।
Life is not an empty dream.
এর আকাশে চাঁদ উঠেছে।
The moon shines at night.
আমি গতকাল খেলা করিনি।
I did not play yesterday.
মাত্র তুমি আমাকে সাহায্য করতে পারো।
Only you can help me.
সে দেরি করে আসছে।
She was coming late.
আমি গতকাল তোমার সাথে দেখা করেছিলাম।
I met you yesterday.
তুমি অবশ্যই বাড়ির পড়া তৈরি করবে।
You must complete your home tasks.
আমি সবসময় সকালে ঘুম থেকে উঠি।
I always get up early in the morning.
আমি তোমাকে কোথাও দেখেছিলাম।
I saw you somewhere.
কখনোই পশ্চিম দিকে ওঠে না।
The sun never rises in the east.
সে আমাকে দেখে হেসেছিল।
He smiled at me.
এর প্রতি তার কোনো রুচি নেই।
He has no taste for music.
কবি বন্য ফুলগুলির দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল।
The poet stared at the wild flowers.
অবশেষে ভাগ্য তার প্রতি সদয় হলো।
Fortune smiled upon him at last.
সে ভীষণ জ্বরে ভুগছে।
She has been suffering from high fever.
আমি আমার দেশের জন্য গর্ববোধ করি।
I take pride in my country.
লোকটি ফল বিক্রি করে তার জীবন চালায়।
The man lives by selling fruits.
তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই এবং আমার ক্লাসটি পুরোপুরি ফলো করবেন। হ্যাঁ, আপনাদের দিনটি শুভ হোক। Have a good day.